আর বন্ধু আমাকে একটা অ্যালোভেরা দিল যে এগুলো মেখে নাকি বৌদি পটানো যায়। আর বন্ধুটাও কিন্তু
आगे बोल।
मैं नहीं बताऊंगा।
ए बता बता बता।
জানি না আমাদের এখানে কেন একটু বৃষ্টি হলে কাদা হয়ে যায়। একবার বাড়ির সামনে অবস্থা দেখো। সো হে গাইস, তো শুভ সকাল। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর ভালো থাকতে হবে যেহেতু তোমরা আরডি ফ্যামিলি মেম্বার্স। আর এখন আমার পিছনে ভিডিওতে দেখতেই পাচ্ছ আমি এখন মাঠে চলে আসলাম। আর মাঠে আসার কারণ হচ্ছে যে আমাকে এখন শর্ট ভিডিওর জন্য ভয়েস ওভার দিতে হবে। তো এখন আমি এই জায়গায় ভয়েস ওভার দিই, যেহেতু আমাদের বাড়ি ঘর হচ্ছে, তো এখন আমাকে এই জায়গায় ভয়েস ওভার দিতে হবে। আর এখন বর্ষাকালে মাঠের ভিডিও দেখো, জাস্ট ওয়াও। তো যাই হোক, একটা সিনেমাটিক শট নিয়ে ভিডিওটা শুরু করা যাক। তাহলে চলো শুরু করি। আর মেন ব্যাপার হচ্ছে যে এটা আমার ফার্স্ট ভ্লগ, জানি না কেমন হবে, কি ভালো হবে কি মন্দ হবে। আর মাঠে অনেক লোকজন আসছে, তো কিভাবে কেমন করে ভিডিও করবো কিছুই বুঝতে পারছি না। একটু লজ্জা লজ্জা লাগছে, একটু লজ্জা লজ্জা লাগছে। তো যাই হোক, তাও তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ভালো মন্দ সব ভিডিও দেওয়ার চেষ্টা করবো। কিন্তু একটাই কথা যে তোমরা আমার পাশে থেকো, তাহলে হবে। তো চলো আমি এখন ভয়েস ওভার দিই, আর ভয়েস ওভার সেট আপগুলো তোমাদেরকে দেখিয়েই দিই। যেহেতু আমি শর্ট ভিডিও বানাই, তো ভয়েস ওভার দেওয়ার সেট আপগুলো তোমাদেরকেও একটু শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ এটা আমার শর্ট ভিডিও বানানোর জন্য একটা ছোট্ট একটা সেট আপ, যেটা একটা মাইক আর একটা স্টিক, ভিডিও বানানোর জন্য একটা স্টিক হলে হবে। এটা দিয়ে আমি শর্ট ভিডিও বানাই ফানি ফানি টাইপের। আর তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আসবে, তার আগে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমিও মোটিভেট হবো আর তোমাদেরকেও মজা মজাদার ভিডিও বানিয়ে দেখাবো। তো কি তোমরা সাপোর্ট করবে তো? অবশ্যই সাপোর্ট করলে আমাকে কমেন্ট বক্স জানিয়ে দিও। চলো আমি এখন ভয়েস ওভার দিই।
ওকে।
বুঝলি? সবই খাওয়া।
তো এখন 11টা বাজে 30 মিনিট। তো আমি এখন বাড়ি আসলাম ভয়েসটা ওভার দিয়ে। আর এখনও আমাদের বাড়ির কাজ অনেকটাই আছে, বাড়ির কাজ এখনও কমপ্লিট হয়নি। এদিকে একটা পোল, এদিকে একটা পোল, এদিকে একটা পোল ঢালাই হচ্ছে। আর জানি না আমাদের এখানে কেন একটু বৃষ্টি হলে কাদা হয়ে যায়। একবার বাড়ির সামনে অবস্থা দেখো, পুরো কাদায় খেয়াত খেয়াত।
এই মাটিটা কাটে সমান করে দিই।
আর গ্রামে এরকম কাদা তো হবেই, সেটা বড় কথা না। রাস্তা রাস্তা তো আসবে, রাস্তা হবে, তারপর তো কাদা টাদা কমবে এই গ্রামে। তার আগে কমবে না, এরকম কাদা থাকবে। পুকুরের জল ভালো থাকবে তো, যে বৃষ্টি হয়েছে রাতে। তো গাইস আমি এখন এই পাড়ায় আসলাম, মানে রাস্তার এই পাড়ে ওপারে আমার বন্ধুর বাড়ি। তো আমি এখন স্নান করতে যাচ্ছি, কিন্তু পুকুরের জল কেমন যে হবে, রাতে তো বৃষ্টি হলো, দেখা যাক পুকুরের জল কেমন হয়। সো অলরেডি গাইস আমি পুকুরে চলে আসলাম। আর এই পুকুরটা কয়েকদিন আগে খোঁড়া হয়েছে, মানে পুকুরটা কয়েকদিন আগে কাটা হয়েছে, এখন নতুন পুকুর। আগে এই পুকুরে স্নান করতাম মাঝে সাঝে। আর বন্ধু আমাকে একটা অ্যালোভেরা দিল যে এগুলো মেখে নাকি বৌদি পটানো যায়,
কি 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 আরেকবার বলুন কি?
এগুলো মেখে নাকি বৌদি পটানো যায়। আর বন্ধুটাও কিন্তু মাখিছে। তো যাই হোক, আমরা এখন স্নান করতে নামি আর তোমাদের একটা সিনেমেটিক শট নিয়ে ভিডিওটা শুরু করি। তো এই স্নান টান করে এসে এখন আমি খাওয়া দাওয়া করলাম। তো আমাকে এখন বাজারে যেতে হবে, যেহেতু আমি পার ডে এখন বাজারে দোকান করছি। আর আমার বাজারে কি হাটে দোকান করি সেগুলো তো ভিডিও তোমরা পাবেই অবশ্যই। শর্ট ভিডিওতে দেখতে পাবে, ফুল ভিডিওতে দেখতে পাবে কিনা বলতে পারি না, বাট তাও ফুল ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করবো। যদি পাশে থাকো তো আমি ডেলি ব্লগ করবো। তাহলে চলো আর বেশি দেরি না করে আমি এখন বাজারে যাই। তো গাইস আমি এখন বাজারে চলে এসেছি, আর বাজারে এসে দোকান লাগিয়ে দিয়েছি, দেখতে তো পাচ্ছ। সো অলরেডি ভিডিও করা কমপ্লিট, আর বেশি বড় করছি না, এখানে ভিডিওটা এন্ড করছি। আর তোমরা প্লিজ গিভ মি সাপোর্ট, যেহেতু তোমাদের সাপোর্টে আমাকে ভিডিও বানানো অনেকটাই মোটিভেট করাবে। তো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য love you, take care and bye bye.